হাসপাতালে যেদিন ছোট্ট পুতুলের মতো শিশুকন্যাটিকে কোলে নিল তার বাবা, অচেতন মাটিকে মনে মনে কথা দিল, যতদিন থাকবো রক্ষা করব ওকে। অন্নপ্রাশনে সোনা দানা বই মাটি এটা সেটার ভিড়ে যেদিন শিশুটি এক অতিথির ব্যাগে থাকা স্টেথোস্কোপটা নেওয়ার জন্য পাগল হয়ে উঠেছিল, মা হাসি মুখে বাবাকে বলল, তোমার তো ডাক্তার মেয়ে গো। ছোট থেকেই মেধাবী ছাত্রী মৌমিতার স্বপ্ন বড় ডাক্তার হয়ে গরিব মানুষের পাশে দাঁড়াবে। মা নিজের অপূর্ণ স্বপ্নগুলো খুঁজে বেড়ায় মেয়ের চোখে। স্বপ্ন পূরণে যথাযোগ্য সারথি ওর বাবা। অনেক স্বপ্ন মেয়েকে নিয়ে, মেয়ে বুঝি বাবার বড্ড বেশি প্রিয়। কলকাতার বড় হাসপাতালে কাজ শুরু করে সে। সকলে বেজায় খুশি। মৌমিতা ভাবে বছরখানেক ভালো করে কাজ করে পড়াশোনার ধার দেনাগুলো এবার শোধ করা যাবে। সেদিন সকালে যখন ফোনটা এলো, বিশ্বাস হয়নি ওর মায়ের। মেয়েটা রাত জেগে কাজ করেছে, একটু হয়তো শরীর খারাপ। তবে হাসপাতালে গিয়ে যখন ছিন্ন ভিন্ন দেহটা দেখল তারা, মনে হলো এই বুঝি তাদের শ্বাস রোধ হয়ে গেছে। এ কি হলো মা তোর? ওঠ না মা, দেখ আমাদের দিকে, এই মা ওঠ না। সেই চোখ আর খুলল না। পিশাচের দল সারা রাত তাকে খুবলে খেয়েছে, টুকরো টুকরো শরীর হয়েছে তার। ধরে ধরে প্রাণটুকুও যে আর বাকি রাখেনি। ক্ষতবিক্ষত শরীরটাকে দেখে বাবার মনে পড়ে গেল সেই হাসপাতালে কোলে নেওয়া তার আদরের ছোট্ট মাটিকে। এ কি অবস্থা হলো ওর? সেদিনের অচেতন স্ত্রীকে দেওয়া কথাটা যে আর রাখা হলো না। গর্জে উঠেছে সারা বিশ্ব, সকলের বুক ফাটা হাহাকার আকাশ ছেয়ে গেছে। এর বিচার কোথায়? কবে সারবে সেই বাবা মার চিরক্ষত? নারী কতদিন আর ট্রেনে, বাসে, অটোয়, মেট্রোয়, গাড়িতে কাপুরুষের কনুইয়ের কারসাজি সহ্য করবে? আর কতবার জিনিস নেওয়ার চাপে কোনো কীট মহিলাটির হাতটা চেপে ধরে তৃপ্ত হবে? আর কত নাবালিকাকে তার কুশিক্ষক কুৎসিত কায়দায় ছোবে? আর কত, আর কত?
শারদে যে মার পায়ে তারা ফুল দেয়, কিভাবে তারই মানব স্বরূপদেরকে মৃতদেহে পরিণত করে। নিজের মায়ের যেই স্থান থেকে তাদের অস্তিত্ব কিভাবে তাকে কলুষিত করে তারা। তবে কি এবার আসতে হবে আমাদের সেই মাকে? শূলবিদ্ধ হবে পাপীরা, সাজা পাবে তবে অসুরগণ, সুরক্ষিত হবে আমাদের তিলোত্তমারা। হে মা, তোমার মেয়েরা আহ্বান করছে তোমাকে, এবার ধন শান্তি পুণ্য বিদ্যা নয়, বিচার দাও মা, আমরা বাঁচতে চাই মা, বিচার চাই মা, বিচার চাই মা, বিচার চাই মা।
সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।